মিউকর মাইকোসিস রোগের আক্রান্ত যুবতীর বিরল অস্ত্রোপচার করে প্রাণ রক্ষা করে নজির তৈরি করলেন উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ ও হাসপাতালের ইএনটি বিভাগ। গত সাত আট বছর ধরে সাধারণ মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি, হাঁচি ও স্নায়ু রোগে ভুগছিলেন শিলিগুড়ি সংলগ্ন ফাঁসিদেওয়া ব্লকের চটহাটের মুরালীগঞ্জের বাসিন্দা তুলি বেগম, বয়স সাতাশ বছর। হাত ওঠাতে না পারা, কোমরে ব্যথার মতো সংক্রমণও ছিল। প্রথমে সাধারণ জ্বর ও সাইনাসের সমস্যা ভেবে যুবতীর পরিবার পরে সমস্যা বাড়াতে গত বছর ডিসেম্বর মাসে উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে চিকিৎসা করাতে সেখানে ডিসেম্বর মাসেই তার সাইনাসে অস্ত্রোপচার করা হয়। কিন্তু যুবতীর সমস্যা নিয়ে চিকিৎসকদের সন্দেহ থেকেই যায়, যে কারণে চিকিৎসকেরা পরে তার সোয়াব টেস্ট করায় এবং বায়োপসি করানো হয়। মেডিকেলে Viral Research and Diagnostic Laboratory থেকে সেই সমস্ত রিপোর্ট আসলে চমকে যান চিকিৎসকেরা। রিপোর্টে ধরা পড়ে যুবতীর ব্ল্যাক ফাঙ্গাসে আক্রান্ত। তার নাক ও মাথায় খুলির একাংশ এই ব্ল্যাক ফাঙ্গাসে ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল। এরপরেই তড়িঘড়ি ফের অস্ত্রোপচারের উদ্যোগ নেন ইএনটি বিভাগের বিভাগীয় প্রধান রাধেশ্যাম মাহাতো। চিকিৎসকদের একটি বিশেষ টিম তৈরি করে বৃহস্পতিবার ওই যুবতীর অস্ত্রোপচার করা হয়। শুক্রবার যুবতী স্থিতিশীল হয়ে অস্ত্রোপচার সম্পর্কে জানানো হয়।
যে কোনো কোমরবিডিটি থাকলে বেশি। আর আমরা কোমরবিডিটি থাকলেও কোভিডের সময় যে ইমিউনিটি কম হয়েছিল, ওই সময় কেস প্রচুর পরিমাণে পেয়েছি, সেরকম এখন পাচ্ছি না। স্পোরাডিক্যালি একটা দুটো পাচ্ছি, তো সেগুলো ইমিউনো কম্প্রোমাইজ থাকছে। কিন্তু এই কেসটা বলা মানে কোনো ইমিউনো কম্প্রোমাইজের হিস্ট্রি নেই এবং কোনো আমরা টেস্ট করেও পাইনি এবং আমরা দেখেও সন্দেহ করিনি। পুরো জায়গাটা যেখানে যেখানে এটা ছড়ানোর সম্ভাবনা থাকে, আমাদের ল্যাটারাল রাইনোটমি করে নাকের সব মাংস, তারপরে সাইনাসের সব টিস্যু, তারপরে সাইনাস মানে ম্যাক্সিলারি সাইনাস আছে, ইথময়েড সাইনাস আছে, ফ্রন্টাল সাইনাস আছে, আপনার স্ফেনয়েড সাইনাস আছে, সব সাইনাসই ছিল, দুদিকেই ছিল। তো আমরা দুদিকটাই বার করেছি।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।